প্রেমের প্রথম দিকে মানুষ জীবন দিতে পারে, কিন্তু প্রেম পুরনো হলে সময়টাও দিতে পারে না। কান্নার পানি দুই ধরনের হয়, একটি কষ্টের আর অন্যটি ছলনার। প্রিয় মানুষটার কাছে আপনার দেওয়া ভালোবাসাটাই সবচেয়ে বেশি মূল্যবান। আজ অনেক দিন পর তাকে দেখলাম, মন তো ভরল না, কিন্তু চোখ ঠিকই জলে জল ভরে গেল। জানি তোর মেসেজ কখনো আসবে না, তবু কেন বারবার ইনবক্স দেখি জানিস? তোকে অনেক ভালোবাসি বলে। মায়া অদ্ভুত এক জিনিস, কাছে থাকলে কমে আর দূরে থাকলে বাড়ে। বদলাতে চাইনি, কিন্তু তোমার অবহেলা আমাকে বদলাতে বাধ্য করলো। প্রেম আর ভালোবাসা দুটো দুই ধরনের, একটা হয়ে আবেগের বশে আর অন্যটা হয় অন্তরের টানে। অতিরিক্ত চঞ্চল মেয়েগুলোর জীবনে অনেক বেশি আঘাত পায়। কষ্টের জন্য নিজেকে নিঃশেষ করে দিও না, বেঁচে থাকলে সুখের দেখা পাবেই। একটু অবহেলা আর একটু খারাপ ব্যবহারই একটি ভালো সম্পর্কে ভেঙে দেওয়ার জন্য যথেষ্ট। কষ্ট শুধু মানুষকে কাঁদায় না, কিছু শিক্ষা দিয়ে যায়।